হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সমাধান করছি, অর্থাৎ লং প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, যে পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় তাদের সম্পর্কে লেখো। উত্তর, বায়ুমণ্ডল বিভিন্নভাবে উত্তপ্ত হয়, যেমন এক নম্বর বিকিরণ। কোনো মাধ্যম ছাড়াই যখন তাপ এক বস্তু থেকে অন্য বস্তুতে সঞ্চারিত হয় তখন তাকে বিকিরণ পদ্ধতি বলে। সূর্যরশ্মি ক্ষুদ্রতর তড়িৎ তড়িৎ চুম্বক তরঙ্গরূপে বায়ুস্তর ভেদ করে পৃথিবীতে এসে পৌঁছায় এবং পৃথিবী পৃষ্ঠে পৃষ্ঠ তাপ শোষণ করে উত্তপ্ত হয়। উত্তপ্ত ভূপৃষ্ঠ বৃহৎ তরঙ্গরূপে যে তাপ বিকিরণ করে তা ধূলিকণা দ্বারা শোষিত হয়ে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। এই ছবিটা তোমরা অঙ্কন করবে, আঁকবে। এরপরে পরিবহন পদ্ধতি। যে পদ্ধতিতে কোনো পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চারিত হয় কিন্তু পদার্থের অণুগুলি স্থান পরিবর্তন করে না, সেই পদ্ধতিকে পরিবহন পদ্ধতি বলে। যেমন সূর্যতাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয় এবং ওই উত্তপ্ত ভূপৃষ্ঠের সংস্পর্শে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর উত্তপ্ত হয়। আবার ওই বায়ুস্তর উত্তপ্ত আবার ওই উত্তপ্ত বায়ুর উত্তাপ শীতল বায়ুতে সঞ্চারিত হয় এবং এইভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। পরিবহন পদ্ধতির ছবিটা অঙ্কন করবে। পরিচলন পদ্ধতি। উষ্ণতার প্রভাবে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুর অণুগুলি উত্তপ্ত হয়ে প্রসারিত হালকা হয়, ফলে তা ক্রমশ ঊর্ধ্বমুখী হতে থাকে এবং ঊর্ধ্বাংশে অপেক্ষাকৃত শীতল ও ভারী বায়ু নিচের দিকে নামতে থাকে। পরবর্তীকালে সেগুলি উত্তপ্ত হয়ে উপরে উঠতে থাকে। ফলে বায়ুতে উলম্ব সঞ্চালন ও তার প্রভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার প্রক্রিয়াকে পরিচলন পদ্ধতি বলে। এই ছবিটা আঁকবে। অ্যাডভেকশন। ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন ঘটলে তাকে অ্যাডভেকশন বলে। এই পদ্ধতির মাধ্যমে নিম্ন অক্ষাংশে উষ্ণতা উচ্চ অক্ষাংশের দিকে সঞ্চারিত হয়। ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু অ্যাডভেকশন পদ্ধতির প্রকৃষ্ট উদাহরণ। পাঁচ নম্বরে সূর্যরশ্মি প্রত্যক্ষ শোষণ। সূর্যরশ্মি যখন বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসে তখন তার কিছু অংশ বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান যেমন কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, ধূলিকণা প্রভৃতি সরাসরি শোষণ করে বায়ুমণ্ডলকে সামান্য উত্তপ্ত করে। পরে হচ্ছে লীন তাপ সংযোজন। জল বাষ্পীভূত হওয়ার সময় যে তাপ সংগ্রহ করে সেই গৃহীত তাপকে বলে লীন তাপ। জলীয় বাষ্প ঘনীভবনের সময় যখন ওই লীন তাপ ত্যাগ করে তাকে চারপাশে বায়ুমণ্ডল উষ্ণ হয়। সাধারণভাবে বায়ুর সংকোচন। বায়ুমণ্ডলের উপর দিক থেকে যখন ঠান্ডা ও ভারী বায়ু নিচের দিকে নামে তখন ক্রমশ তার চাপ বাড়ে। যতই চাপ বাড়ে ততই সেই সেই বায়ুর আয়তন হ্রাস পায়, অর্থাৎ সংকোচন ঘটে, ফলে বায়ু ধীরে ধীরে উত্তপ্ত হয়। বায়ু উত্তপ্ত হওয়ার এই পদ্ধতিকে বলে অ্যাডিয়াবেটিক উষ্ণীকরণ উষ্ণকরণ। আর যখন ঠিক এর উল্টো হয়, অর্থাৎ উষ্ণ বায়ু হালকা বলে উপরে ওঠে এবং উপরের চাপ কম বলে ওই বায়ু প্রসারিত হয়ে শীতল বায়ুতে পরিণত হয়, তাকে অ্যাডিয়াবেটিক শীতলীকরণ বলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।